Hey guys, welcome back to my channel. West Bengal A N M G N M nursing entrance দু হাজার চব্বিশ যে এক্সামটা তোমাদের কন্ডাক্ট হতে চলেছে চোদ্দো সাত দু হাজার চব্বিশ, সেই এক্সাম প্রিপারেশনের জন্যই আজকে আমরা লাইফ সায়েন্সের যে হরমোন টপিকটা আছে সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস ডিসকাস করব। তোমরা জানো লাইফ সায়েন্সের ক্ষেত্রে ফার্স্ট যে ক্লাস টেনের চ্যাপ্টারটা রয়েছে সেখানে তোমাদের হরমোন রয়েছে, মানে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। সেই চ্যাপ্টার থেকে আমরা আগেও অনেক কোশ্চেন ডিসকাস করেছি, বাট এখানে কিছু অ্যাডভান্স কোশ্চেন আমরা ডিসকাস করব, কিছু নতুন টাইপের কোশ্চেন যেগুলো তোমাদের জন্য অবশ্যই নতুন হবে কিন্তু পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট হবে। এই ধরনের কোশ্চেনও কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা জানো একই প্রকারের কোশ্চেন বারবার রিপিট কিন্তু হবে না। তো চলো ভিডিও স্টার্ট করা যাক, টাইম ওয়েস্ট না করে। দেখা যাক প্রথম কোশ্চেনে কী রয়েছে। দেখো ফার্স্ট কোশ্চেন কী আছে, এখানে রয়েছে নিম্নলিখিত যে হরমোনটির দ্বারা জরায়ুর পেশির সংকোচন বৃদ্ধি পায় তা হলো। অপশন কী কী আছে, এফএসএইচ, অক্সিটোসিন, প্রোল্যাকটিন আর প্রজেস্টেরন। তো এর মধ্যে কোন হরমোনটার দ্বারা জরায়ুর পেশির সংকোচন বৃদ্ধি পায় সেটা হচ্ছে অবশ্যই অক্সিটোসিন। মানে আনসার কী হবে, অপশান বি অক্সিটোসিন হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। অক্সিটোসিন কোথা থেকে খরিত হয়? পশ্চাৎ পিটুইটারি থেকে। অক্সিটোসিন ছাড়া পশ্চাৎ পিটুইটারি থেকে খরিত আরেকটা হরমোন হচ্ছে ভেসোপ্রেসিন বা এডিএইচ, যেটাকে আমরা বলি anti diuretic hormone. Next question অবশ্যই আমরা দেখব কি রয়েছে নেক্সট কোশ্চেনে, দেখা যাক। দু নম্বর কোশ্চেন দেখো কি রয়েছে, এখানে কি আছে দেখো, বলা আছে ডিম্বাশয়ের মধ্যে ডিম্ব নিঃসরণের পর যে অস্থায়ী অন্তঃক্ষরা গ্রন্থিটি উৎপত্তি হয় তার নাম। রয়েছে corpus luteum, corpus albicans, corpus luteum আর কর্পাস ক্যালোসাম। তো যখন ডিম্বাশয়ের পরিণত ডিম্বথলি থেকে ডিম্ব নিঃসৃত হয় তখন সেই যে ডিম্বথলি, যেটাকে আমরা বলি পরিণত ডিম্বথলি বা গ্রাফিয়ান ফলিকল, সেটা কিসে পরিণত হয়ে যায়? সেটা পরিণত হয়ে যায় কর্পাস লিউটিয়ামে। অপশান সি হবে এখানে কারেক্ট আনসার, কর্পাস লিউটিয়াম। সেই কর্পাস লিউটিয়াম থেকে কী খরিত হয়? প্রজেস্টেরন খরিত হয়। ওকে, তো এখানে অপশান সি হলো কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, কি রয়েছে তিন নম্বর কোশ্চেন আমি ডিসকাস করছি। এসিটিএইচ এর একটি ইঞ্জেকশন, এসি এসিটিএইচ প্রথমত এর পুরো নাম কি? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। কোথা থেকে খরিত হয়? তোমাদের আমি আগেও বলেছি যে কোনো ট্রফিক হরমোন মাত্রই সেটা খরিত হবে অগ্র পিটুইটারি থেকে। ওকে, দেখো কি রয়েছে অপশানস দেখে নাও। মূত্র নির্গমন হ্রাস করে, অপশান বি আছে ডিম্বাশয়কে উদ্দীপিত করে, অপশান সি থাইরয়েড গ্রন্থির ক্রিয়া নিয়ন্ত্রণ করে, আর অপশান ডিতে রয়েছে অ্যাড্রিনাল কর্টেক্সকে উদ্দীপিত করে হরমোন ক্ষরণে সাহায্য করে। এসিটিএইচ এর কাজই হলো অগ্রপিটুইটারি থেকে খরিত হয়ে অ্যাড্রিনাল কর্টেক্সের ওপর ক্রিয়া করা, ঠিক আছে। তো এসিটিএইচ কোথায় ক্রিয়া করে? অ্যাড্রিনাল কর্টেক্সে ক্রিয়া করে, অ্যাড্রিনাল মেডুলায় কিন্তু এসিটিএইচ ক্রিয়া করে না, এই জিনিসটা তোমরা মনে রাখবে। দেখো কি রয়েছে কোন হরমোনটি কোন হরমোনটি এনএ প্লাস অর্থাৎ সোডিয়ামের পুনঃশোষণে এবং কে প্লাস, এইচ প্লাস ও এইচ টু ও এর নির্গমনে সাহায্য করে? অপশানস দেখে নাও, টিএসএইচ, অ্যালডোস্টেরন, এফএসএইচ আর এলএইচ। তো সোডিয়ামের পুনঃশোষণ, এটাতে কে সাহায্য করবে? অ্যালডোস্টেরন। অপশান বি হবে কারেক্ট আনসার, অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন হচ্ছে একটা মিনারেল কর্টিকয়েড, যেটা ক্ষরিত হয় অ্যাড্রেনাল কর্টেক্স থেকে, ঠিক আছে? অ্যালডোস্টেরন কিন্তু অ্যাড্রেনাল কর্টেক্স থেকে ক্ষরিত হয়, এই জিনিসটা তোমরা মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন হরমোনটি এলএইচ এর প্রভাবে এলএ কোন হরমোনটি এলএইচ এর ক্ষরণে সাহায্য করে? অপশন দেখো, জিএইচ বা গ্রোথ হরমোন, বি রয়েছে এফএসএইচ মানে ফলিকল স্টিমুলেটিং হরমোন, সিতে রয়েছে থাইমোসিন, ডিতে রয়েছে জিএনআরএইচ, গোনাডোট্রপিন রিলিজিং হরমোন। তো এখানে কি হবে দেখো, এলএইচ সেটা হচ্ছে one type of G T H. L H হলো এক টাইপের জিটিএইচ, গোনাডোট্রপিক হরমোন। ক্ষরিত হবে থেকে? অগ্র পিটুইটারি থেকে। আর অগ্র পিটুইটারির যে কোনো হরমোন ক্ষরণে যে উদ্দীপনা, সেটা কোথা থেকে আসে? যে রিলিজিং হরমোন থেকে আসে। সেই রিলিজিং হরমোনগুলো ক্ষরিত হয় হাইপোথ্যালামাস থেকে। তাহলে এলএইচ হচ্ছে একটা জিটিএইচ, গোনাডোট্রপিক হরমোন, সেটাকে ক্ষরণে সাহায্য করবে কি? জিএনআরএইচ মানে gonadotropin releasing hormone. Option D এখানে হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, কোন হরমোনটি অ্যাড্রেনাল কর্টেক্স ও শুক্রাশয় উভয় থেকে নির্গত হয়? অপশন দেখো, এপিনেফ্রিন, নেফ্রিন, অ্যালডোস্টেরন আর টেস্টোস্টেরন। তো এখানে শুক্রাশয় দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে কোন হরমোনের কথা বলা হচ্ছে, অপশান ডি। তো এখানে তোমরা একটা জিনিস নতুন ইনফরমেশন পেলে কি না, টেস্টোস্টেরন শুক্রাশয় ছাড়াও আর কোথা থেকে ক্ষরিত হয়? অ্যাড্রেনাল কর্টেক্স থেকে। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেনে কী রয়েছে? সার্টোলি কোষ থেকে পরিণত শুক্রাণুর বিযুক্ত হওয়া বা নির্গত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? অপশানস দেখো, স্পার্মিয়েশন, স্পার্মাটোজেনেসিস, স্পার্মাটোসাইটোজেনেসিস নাকি স্পার্মিওজেনেসিস। তো আনসার কী হবে? সার্টোলি কোষ থেকে পরিণত শুক্রাণুর বিযুক্ত হওয়ার ঘটনাকে বলা হয় স্পার্মিয়েশন, মানে অপশান এ হবে কারেক্ট আনসার, স্পার্মিয়েশন। তারপরে কোশ্চেন দেখো কি রয়েছে, নিচের যার প্রভাবে নিচের যার প্রভাবে শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন ক্ষরণ বৃদ্ধি পায়। অপশানস দেখে নাও, এফএসএইচ, এসটিএইচ, আইসিএসএইচ আর এলটিএইচ। তো শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন ক্ষরণকে বাড়ায় কে, কিসের প্রভাবে সেটা বৃদ্ধি পায়? আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে? পুরো নামটা কী হবে? Interstitial cell stimulating hormone. Right answer হবে অপশান সি। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, এখানে আছে গ্লুকাগন হরমোন সাহায্য করে, গ্লুকাগন হরমোন কোন প্রক্রিয়ায় সাহায্য করে? অপশান রয়েছে গ্লাইকোজেনেসিস, কিটোন বডি উৎপাদন, গ্লাইকোজেনোলাইসিস আর কোনোটি নয়। গ্লুকাগন হরমোন কী করে? গ্লুকোজের পরিমাণটাকে বাড়িয়ে দেয়। তাহলে গ্লুকোজের পরিমাণ যদি বাড়াতে হয় অবশ্যই গ্লাইকোজেনকে ভাঙতে হবে, তবে গ্লুকোজ উৎপন্ন হবে। তাহলে সেক্ষেত্রে কী হবে? গ্লাইকোজেনোলাইসিস, অর্থাৎ গ্লাইকোজেনের লাইসিস, গ্লাইকোজেন ভাঙুন। অপশান সি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেনে কী রয়েছে দেখো, নিচের মধ্যে গ্লুকোকর্টিকয়েড হরমোন কোনটা? গ্লুকোকর্টিকয়েড অপশন কি কি আছে? কর্টিসল, কর্টিকোস্টেরন আর কর্টিসোন, নাকি ওপরে সবগুলি? তো এর মধ্যে গ্লুকোকর্টিকয়েড হচ্ছে সবগুলোই। গ্লুকোকর্টিকয়েড মানে কোথা থেকে খরিত হবে? এগুলো খরিত হবে অ্যাড্রেনাল কর্টেক্স থেকে, ঠিক আছে? যত কর্টিকয়েড হরমোন রয়েছে সেগুলো খরিত হয় অ্যাড্রেনাল কর্টেক্স থেকে। তো এখানে সবকটাই কিন্তু গ্লুকোকর্টিকয়েড, তাহলে উপরে সবগুলি ঠিক। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে। সেমিনিফেরাস নালিকাতে উপস্থিত সেমিনিফেরাস নালিকাতে উপস্থিত কোষগুলির সঠিক পর্যায় হলো। সেমিনিফেরাস নালিকা বলতে শুক্রাশয়ের মধ্যে রয়েছে এটা, আর সেখানে যে সেখানে কি হয়, প্রত্যেকটা সময় স্পার্ম তৈরি হচ্ছে। তাহলে স্পার্ম যখন তৈরি হচ্ছে বা শুক্রাণু তৈরি হচ্ছে, তো সেটা একটা তো স্টেজে তৈরি হচ্ছে, এক একটা স্টেপ রয়েছে সেই শুক্রাণু তৈরি হওয়ার যে প্রক্রিয়া তার। তো সেখানে প্রত্যেকটা মানে পরপর স্টেপগুলো তোমাকে এখানে আইডেন্টিফাই করতে হবে। দেখো প্রথম তো হবে স্পার্মাটোগোনিয়া, ফার্স্ট যেটা হবে সেটা হচ্ছে স্পার্মাটোগোনিয়া, তারপরে হবে স্পার্মাটোসাইট, নেক্সট হবে স্পার্মাটিড, তারপর স্পার্মাটোজোয়া। এই চারটে পরপর মনে রাখবে, স্পার্মাটোগোনিয়া, স্পার্মাটোসাইট, স্পার্মাটিড আর স্পার্মাটোজোয়া। মানে এখানে রাইট আনসার হচ্ছে অপশন বি, ঠিক আছে? দেখো এটাই পরপর দেওয়া আছে এখানে, তো অপশন বি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেনে যাব আমরা, কি আছে দেখো। নেক্সট কোশ্চেনে রয়েছে কোষের নিউক্লিয়াসের ওপর প্রভাব বিস্তার করে এবং সাইটোপ্লাজমের গ্রাহক প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে যে হরমোন কাজ সম্পন্ন করে সেটি হলো। অপশানস আছে ইস্ট্রোজেন, গ্লুকাগন, থাইরক্সিন আর এপিনেফ্রিন। রাইট আনসার এখানে কী হবে? রাইট আনসার হবে ইস্ট্রোজেন, অপশন এ হবে এখানে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন কী রয়েছে দেখো, অগ্নাশয়কে উদ্দীপিত করে এনজাইম ক্ষরণে সাহায্য করে। অপশান রয়েছে গ্লুকাগন, সিসিকে পিজেড, গ্যাস্ট্রিন নাকি ইনসুলিন। তো এখানে রাইট আনসার হয়ে যাবে অবশ্যই সিসিকে পিজেড, যার ফুল ফর্ম হচ্ছে কোলেসিস্টোকাইনিন প্যানক্রিয়েটিক এনজাইম, ঠিক আছে? অপশান বি হবে এখানে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। ডোপামিন কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়? অপশান কী কী রয়েছে? অ্যাড্রেনাল মেডুলা, অগ্নাশয়, পিটুইটারি নাকি থাইরয়েড। তো ডোপামিন ক্ষরিত হয় অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন, ডোপামিন, এই তিনটেই ক্ষরিত হয় অ্যাড্রেনাল মেডুলা থেকে, ঠিক আছে? অপশান এ হয়ে যাবে এখানে correct answer, adrenal medulla. Next question দেখো কি রয়েছে, ক্যালসিটোনিন। ক্যালসিটোনিনের কাজ রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়ায়, ক্যালসিয়াম সংক্রান্ত কোনো প্রভাব নেই, পটাশিয়ামের মাত্রা বাড়ায় নাকি রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমায়। তো ক্যালসিটোনিনের যে কাজ, ক্যালসিটোনিন হচ্ছে রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমায়, ঠিক আছে? ক্যালসিটোনিন রক্তে ক্যালসিয়ামের মাত্রা কী করবে? কমাবে। অপশান ডি হবে এখানে কারেক্ট আনসার। তো ক্যালসিটোনিন তো আমরা জানলাম যে রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমায়। তো এখানে আমরা জানতে হবে যে ক্যালসিয়াম ক্যালসিটোনিন কোথা থেকে ক্ষরিত হয়। ক্যালসিটোনিন ক্ষরিত হয় আমাদের যে থাইরয়েড গ্রন্থি রয়েছে সেই থাইরয়েড গ্রন্থির মধ্যে এক রকমের কোষ রয়েছে, এটাকে বলা হয় প্যারাফলিকুলার কোষ, ঠিক আছে? প্যারাফলিকুলার কোষ বা সি কোষ, সেই সি কোষ থেকে বা প্যারাফলিকুলার সেলস থেকে কিন্তু ক্ষরিত হচ্ছে কি ক্যালসিটোনিন। তারপরে দেখো পরবর্তী কোশ্চেন, কি রয়েছে? হরমোন রিল্যাক্সিন উৎপন্ন হয় যার দ্বারা। অপশানস রয়েছে অগ্রপিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি, মধ্য পিটুইটারি নাকি প্লাসেন্টা। তো রিল্যাক্সিন হরমোন প্রডিউস করে কে? প্লাসেন্টা। অপশান ডি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, রিল্যাক্সিন রাসায়নিকগতভাবে মানে রাসায়নিকভাবে রিল্যাক্সিন কী প্রকারের? হরমোন তো ডিফারেন্ট টাইপসের কেমিক্যাল নেচারের হয়, তো তার মধ্যে রিল্যাক্সিন কোন প্রকারের? অপশানস দেখো, স্টেরয়েড ধর্মী, প্রোটিন ধর্মী, শর্করা ধর্মী নাকি এ ও বি উভয়। তো রিল্যাক্সিন হচ্ছে one type of protein hormone, ঠিক আছে? তো এখানে অপশান বি হবে কারেক্ট আনসার, প্রোটিন ধর্মী। পরবর্তী কোশ্চেনে কি রয়েছে দেখো, নিম্নের চারটি বিবৃতির মাধ্যমে ডায়াবেটিক মেলিটাস বর্ণনা করা হয়েছে, ভুল বিবৃতিটি নির্বাচন করো। এর মধ্যে ডায়াবেটিস মেলিটাস সম্পর্কে কোনটা ভুল সেটা তোমাকে বলতে হবে। এবার অপশানগুলো দেখো, কি রয়েছে? ইনসুলিন ক্ষরণ বন্ধ হয়ে গেলে এ রোগ হয়, এটা ঠিকই আছে, অবশ্যই ইনসুলিন ক্ষরণ বন্ধ হয়ে গেলে বা কমে গেলেই এ রোগ হবে। নেক্সট রয়েছে রেচন নালীতে শোষণের পূর্বে গ্লুকোজের পরিমাণ থেকে রক্ত শর্করা কম হয়। রক্ত শর্করা তো কম হয় না, রক্ত শর্করা কী হয়? বেশি হয়, তার মানে এইটাই ভুল। তার মানে এখানে রাইট আনসার হবে অপশান বি, ঠিক আছে? তারপরে দুটো অপশানও ঠিকই আছে, কিন্তু অপশান বিটা ঠিক নেই, অর্থাৎ অপশান বি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, কি আছে? প্যারাথাইরয়েড হরমোন বা পিটিএইচ ও ক্যালসিটোনিন সিটি রক্তে নিম্নলিখিত কোন আয়নটির পরিমাণ নিয়ন্ত্রণ করে? অপশান কি কি আছে? ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম নাকি ক্লোরাইড। তো আমরা একটু আগে ক্যালসিটোনিনের কাজ পড়েছি, যেখানে আমরা দেখলাম এটা ক্যালসিটোনিন আর প্যারাথর ক্যালসিটোনিন আর প্যারাথাইরয়েড হরমোন, এই দুটো হরমোন মিলে কি করে, কিসের পরিমাণকে রেগুলেট করে? সেটা হচ্ছে ক্যালসিয়ামের পরিমাণ, ঠিক আছে? রক্তে ক্যালসিয়ামের পরিমাণকে নিয়ন্ত্রণ করে এরা। পরবর্তী কোয়েশ্চেন দেখো কি রয়েছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে খরিত গ্লুকাগন পরিবর্তিত করে। মানে তুমি যদি গ্লুকাগনের কাজ এখানে ঠিক মতো জানো তবে কিন্তু এই আনসারটা করতে পারবে। প্রথমে রয়েছে গ্লাইকোজেনকে গ্লুকোজে এবং রক্ত শর্করার পরিমাণ বৃদ্ধি করে, এটা ঠিকই আছে। সুক্রোজকে গ্লুকোজে এবং ফ্রুক্টোজ ফ্রুক্টোজে সুক্রোজকে গ্লুকোজে এবং ফ্রুক্টোজে ও রক্ত শর্করার পরিমাণ বৃদ্ধি করে, না এটা ঠিক নেই। সিতে আছে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন রক্ত শর্করার পরিমাণ হ্রাস করে, এটা হচ্ছে ইনসুলিনের কাজ। আর গ্লুকোজকে গ্লাইকোজেনে অর্থাৎ এবং রক্ত শর্করার পরিমাণ বৃদ্ধি করে, এটা ঠিক নয়। তাহলে রাইট আনসার হচ্ছে কোনটা? অপশান এ, ঠিক আছে? গ্লাইকোজেনকে গ্লুকোজে পরিণত করে এবং রক্ত শর্করার পরিমাণ বৃদ্ধি করে, এইটাই কিন্তু গ্লুকাগনের কাজ, ঠিক আছে? তো অর্থাৎ অপশান এ হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, নিম্নলিখিত কোন হরমোনটি ডিম্ব নিঃসরণ ও কর্পাস লিউটিয়াম সৃষ্টিতে সাহায্য করে? অপশান কী কী রয়েছে? এলটিএইচ, টিএসএইচ, এসটিএইচ নাকি এলএইচ। তো এখানে রাইট আনসার কী হবে? এলএইচ, ঠিক আছে? এলএইচে কিন্তু ডিম্ব নিঃসরণ এবং কর্পাস লিউটিয়াম গঠন দুটোতেই কিন্তু এলএইচ সাহায্য করে, তো সেই হিসেবে অপশান ডি হবে এখানে কারেক্ট আনসার।
নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে, মূত্রের গাঢ়ত্বের জন্য দায়ী হরমোন। অপশানস দেখে নাও, ভেসোপ্রেসিন, অক্সিটোসিন, থাইরক্সিন আর প্যারাথরমোন। মূত্রের গাঢ়ত্বের জন্য দায়ী হরমোন কোনটা? সেটা হচ্ছে ভেসোপ্রেসিন, অপশন এ হবে কারেক্ট আনসার। ভেসোপ্রেসিন বা এডিএইচ, যেটা পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয় এবং এসে কী করে, বৃক্কের দূরসংবর্ত নালিকায় জলের পুনঃশোষণে সাহায্য করে, ঠিক আছে? অপশন এ হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, পিটুইটারির পশ্চাৎ অংশ থেকে ক্ষরিত হরমোনগুলির নিয়ন্ত্রণ করে, কি নিয়ন্ত্রণ করে? প্রথমত পশ্চাৎ পিটুইটারি থেকে কী ক্ষরিত হয়, একটা হচ্ছে এডিএইচ আর একটা হচ্ছে অক্সিটোসিন, ঠিক আছে? এই দুটো হরমোন কিন্তু পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হচ্ছে এবং কী সাহায্য করে এরা? জরায়ুর পেশির সংকোচনে সাহায্য করে। এখানে যেহেতু একটা অপশানই ঠিক হচ্ছে, তাহলে আমাদের এই একটাই করতে হবে, অপশান ডি এখানে হবে কারেক্ট আনসার, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি অন্তঃক্ষরাজনিত ব্যাধি? বলতে চাইছে যে হরমোনাল ডিজিজ, মানে হরমোনের ডিসব্যালেন্স হলে কোন রোগটা হতে পারে। অপশানস রয়েছে গয়টার, জন্ডিস, টাইফয়েড আর নিউমোনিয়া। তো অবশ্যই রাইট আনসার কী হয়ে যাবে এখানে? গয়টার, অপশান এ হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। তো এই ছিল তোমাদের হরমোন রিলেটেড কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। I hope তোমাদের কোশ্চেনগুলো অনেকটা হেল্পফুল লেগেছে। তোমাদের পরীক্ষায় কিন্তু এই ধরনের কোশ্চেন আসতে পারে। তোমাদেরও হরমোন নিয়ে বা যে কোনো চ্যাপ্টার নিয়ে কিছু আলাদা রকমের কোশ্চেনও কিন্তু পড়তে হবে, যাতে তোমরা সেটা নিয়ে আরও বেশি ভালো করে বুঝতে পারো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, প্রিপারেশন নিতে থাকো, আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।